এই পরীক্ষিত আঙ্গুরের জাত করলে এবং সঠিকভাবে এর পরিচর্যা করলে 100-এ 100 বাংলাদেশে আঙ্গুর মিষ্টি বা রসালো এবং সিডলেস আঙ্গুর অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত কৃষক বন্ধুরা, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ কৃষিবিদ রুহুল আমিন ভাই। তিনি অত্যন্ত চমৎকার উদ্যোগে বেশ কিছু আঙ্গুরের জাত নিয়ে কাজ করছেন এবং আপনারা যে বর্তমানে জাতটি দেখছেন এটি হলো বাইকুনুর, এবং এই বাইকুনুর সহ আমাদের এই বাগানে অসংখ্য জাতের আঙ্গুর এখানে রয়েছে। আপনারা দেখছেন যে এই আঙ্গুরগুলো প্রত্যেকটা থোকায় কি পরিমাণে আঙ্গুর এসেছে। অনেকে হয়তো ভাবছেন যে আমাদের বাংলাদেশে আঙ্গুর মূলত মিষ্টি বা রসালো হয় না। আমরা গত বছরেও খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের আঙ্গুর পর্যাপ্ত মিষ্টি হয়। এটার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সঠিক জাত। আমরা সঠিক জাতটা নির্ণয় না করতে পেরে বাজার থেকে নর্মালি এই যে জাতগুলো আমরা ক্রয় করি বা সংগ্রহ করে আমরা <clears throat> 1 বছর বা 2 বছর অপেক্ষা করে যখন আমরা আঙ্গুর নেই, তখন দেখা যায় যে সেই জাতগুলো আমাদের জন্য প্রযোজ্য না এবং ওই জাতের আঙ্গুরগুলো খেলে টক বা আমরা খাইতে পারি না, পরবর্তীতে আমাদের সেই গাছগুলো কেটে ফেলতে হয়। কিন্তু যদি আপনারা এই রকম পরীক্ষিত জাতের আঙ্গুরগুলো আপনারা করেন, বিভিন্ন জাতের এই পরীক্ষিত আঙ্গুরের জাত করলে এবং সঠিকভাবে এর পরিচর্যা করলে 100-এ 100 বাংলাদেশে আঙ্গুর মিষ্টি বা রসালো এবং সিডলেস আঙ্গুর অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত এই বিভিন্ন জাতের আঙ্গুরের চারাগুলো মজুদ রয়েছে। আপনাদের যদি এই চারাগুলোর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক জাতগুলো দেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।